সংখ্যালঘু ভোট টানতে কাছাড়ে বিজেপির বিশেষ উদ্যোগ। দলীয় সংগঠনকে ঢেলে সাজাতে এবং সংখ্যালঘু মানুষের দলে টানতে বিভিন্ন স্থানে সভা সমিতি চালিয়ে যাচ্ছেন বিজেপি সংখ্যালঘু মোর্চার কাছাড় জেলা কমিটির সভাপতি আতাউর রহমান লস্কর।
আমি দায়িত্ব নেওয়ার পরে কাছাড় জেলা বিজেপির নেতৃত্বর পরামর্শক্রমে আমি গিয়ে তেইশটা মণ্ডল কমিটি গঠন করতে পেরেছি গোটা কাছাড় জেলাতে, এবং সঙ্গে আমি প্রতিটি সমষ্টিভিত্তিক এলএসি ইনচার্জ আমি নিয়োগ করতে পেরেছি এবং প্রতিটি মণ্ডল ভিত্তিক আমি প্রভারী নিয়োগ করতে পেরেছি। আমরা একটা পরিকল্পনা হাতে নিয়েছি, সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে আমরা মাননীয় প্যারেন্ট কমিটির মণ্ডল সভাপতিদ্বয়ের সাথে আলোচনা করে আমরা সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে আমরা এক একটা পিএস কমিটি আমরা গঠন করার ইতিমধ্যে নির্দেশ দিয়েছি, যেটা আগামী বিশে ডিসেম্বর ভিতরে সেটা আমরা গঠন করতে পারবো। আমরা ক্যাটাগরি রেখেছি এ বি সি।
গত চব্বিশ অক্টোবর দায়িত্ব পাওয়ার পর থেকে জেলার বিভিন্ন স্থানে সভা সমিতি চালিয়ে যাচ্ছেন তিনি। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে আতাউর রহমান জানান, কেন্দ্র ও রাজ্যের বিজেপি সরকার সবকা সাথ সবকা বিকাশ নীতিতে হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষের সমানভাবে উন্নয়ন করে যাচ্ছে। এসব উন্নয়নের নিরিখে সংখ্যালঘুরাও দিন দিন বিজেপিকে সমর্থন জানাচ্ছেন। জেলার সংখ্যালঘু শাখাকে আরও শক্তিশালী করতে কাজ করে যাচ্ছেন বলে জানান তিনি।
এবার সংখ্যালঘু মোর্চার যে কাছাড় জেলার যে কমিটি হয়েছে, আমরা সংখ্যালঘু বললেই ভাবি যে খালি মুসলিম ধর্মাবলম্বীর মানুষ, আমরা বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষদেরকে নিয়ে এবার সংখ্যালঘু মোর্চা কমিটি গঠন করতে সক্ষম হয়েছি। দুই হাজার ছাব্বিশে বর্তমান সরকারের প্রকল্প এবং বর্তমান সরকারের যে হারে শিক্ষা দীক্ষা চায় চাকরির ক্ষেত্রে যে সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে, তার জন্য ওনারা দুই হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির পাশে থাকবেন। আর সেটা আপনারা দেখে নেবেন ছাব্বিশ ইংরেজিতে যখন ইলেকশন হবে, আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের বলিষ্ঠ নেতৃত্বে দুই হাজার ছাব্বিশে একশোর একশো বিজেপি সরকার গঠন হবে আসামে, এবং তৎসঙ্গে একটা নজিরবিহীন ভোট দিয়ে সংখ্যালঘু সমাজের মানুষ, স্পেশালি মুসলিম ধর্মাবলম্বীর মানুষ এই সরকারের শরিক হবেন, সেটা আমার পূর্ণ আস্থা বিশ্বাস রয়েছে।